আমি ওকে ভাই কালকের ঘটনার পর আমি বাসায় রাখতাম না, আমার জায়গায় অন্য কোনো পুরুষ হইলে হয়তো এতক্ষণ ওকে রাখতো না। আমার খারাপ কাজ করার অনেক সুযোগ, সময়, সুবিধা সবই ছিল, আছে, কিন্তু তা না করে আমি বিয়ে করে সংসার করতে চাই। আমি যখন প্রশাসনিক কাজে একটা হেডকোয়ার্টারের ভিতরে ঢুকি, তো ঢোকার পর আমার সমস্ত ফোন ওইখান থেকে জমা দিয়ে তারপরে ভিতরে ঢুকি। ঢোকার পর যখন আমি কুড়িল বিশ্ব রুট এলিভেটেড এক্সপ্রেস হাইওয়ের উপর উঠি, তখন আমাদের ইউটিউবারের মধ্য থেকে সাংবাদিক ভাই, সম্ভবত রিয়াজ ভাই, উনি আমাকে ফোন দিয়ে বলে, ভাবি তো এরকম এইভাবে স্টেটমেন্ট দিচ্ছে, এগুলা বলতেছে, ভাই আপনি কি জানেন? ওনাকে আমি বললাম ও তো বাসায় চলে গেছে, আর ওর আব্বা, সরি ওর আব্বা নেই, আম্মা মানে আমার শাশুড়ি এবং ওর বড় ভাই আসতেছে। তো কথা বলার পর আমরা বাসায় যাই হোক রাগারাগি হয়েছে, বাসায় যেয়ে কথা বলবো। কিন্তু ও মানে আমার ওয়াইফ যিনি আছেন উনি ইউটিউবিং কিংবা ইউটিউবারদের সম্পর্কে ভিউ, টাকা ইনকাম এগুলা সম্পর্কে ধারণা নাই যে এইভাবে ভিডিও নেবে। তো প্রশ্ন করতে করতে হয়তো ওকে এক পর্যায়ে চড়াও করে ফেলছে। এটা আপনারা যারা ভিডিও দেখেন কিংবা আমার প্রতিবেশী যারা আছে সবাই জানে যে আমার মা আমার ফ্যামিলি ব্যাপারে যে কথাগুলো বলছে এগুলো মোটেও সমীচীন সত্য না। এবং ও আমার মায়ের কাছে ক্ষমা চাইছে, আমার কাছে ক্ষমা চাইছে, ও এখন বর্তমানে বাড়িতে আছে। আর আরেকটা বিষয় ভাই, আপনারা অনেকেই ভাবছেন যে আমি মনে হয় তাকে ডিভোর্স দিয়ে দেবো। এত কিছুর পরেও একটা ছেলে কখনোই তার ওয়াইফকে নিয়ে সংসার করবে না, কারণ যে ওয়াইফ তার মা বাবা কিংবা তার স্বামীকে ছোট করেছে, গায়ে হাত তুলছে, কোনো পুরুষের পক্ষে সম্ভব না। কিন্তু আমি তাকে প্রাণ ভাই ক্ষমা করে দিয়েছি, এবারও আমি তাকে ক্ষমা করলাম। আর ওর যে ভিডিও ছিল YouTube Facebook এ যা ছিল আমি সমস্ত কিছু ডিলিট করে দিয়েছি। আর 2 নাম্বার হচ্ছে ওকে আনবো কিনা আমি জানি না, আমার না নারী সম্ভাবনা বেশি মিডিয়াতে। আর সেকেন্ড কথা হচ্ছে গিয়ে আমি আরও ভালো থাকতে চাই, কিন্তু কিছু লোকের জন্য ভালো থাকা যাচ্ছে না। যেমন কালকের ঘটনা এই পর্যন্ত নিয়েছে, আমিও নেই নাই, ও নাই নাই, কিন্তু এখানে তৃতীয় পক্ষের কিছু পরামর্শদাতা আছে যাদের সাথে আপনাদের ভাবির এখনো কথাবার্তা হয়। এমনকি ওর ফ্যামিলিরও কিছু লোক আছে যারা চায় যে ওর সাথে আমার ডিভোর্স হয়ে যায়, ওর পরিবারের এরকম লোক আছে। এটা আমি আজকে হাইড করে গেলাম। যদি কোনোদিন আল্লাহ তাআলা ওকে সেই বুঝ দান করে, হয়তো ও নিজের মুখে সেটা স্বীকার করবে। আমি আবারও বলতেছি, আমি ওকে আমি
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন আছে ভাই।
বলি ভাই, আমাকে বলতে দেন।
বলো, শেষ করো, আর শেষ করতে দেন।
আমি নিজে ওকে অনেক ভালোবাসি, যদি ভালো না বাসতাম আমি ওকে ভাই কালকের ঘটনার পর আমি বাসায় রাখতাম না। ওর ভাই আসছিল, ওর আম্মা আসছিল, ওর আম্মা এখনো আছে, মানে আমার শাশুড়ি, আমি ওনাদের পাঠিয়ে দিছি। আমি ওকে ডিভোর্স দেই নাই ভাই, ছাড়ি নাই। সত্যি কথা যেটা, আমার জায়গায় অন্য কোনো পুরুষ হইলে হয়তো এতক্ষণ ওকে রাখতো না। আর আপনারা একটা কথা বলেন যে আমি বিয়ে করেছি এই জন্য আমি খারাপ। আমার খারাপ কাজ করার অনেক সুযোগ, সময়, সুবিধা সবই ছিল, আছে, কিন্তু তা না করে আমি বিয়ে করে সংসার করতে চাই। আমাকে যেন কেউ খারাপ কাজের সাথে সম্পৃক্ত না করতে চায়, করতে পারে, আমি এই জন্য তাড়াতাড়ি দ্রুত বিয়ে করে ফেললাম। এখন আমি যাকে বিয়ে করি, আমি যাকে নিয়ে সংসার করি, আজান হচ্ছে ভাই, আমি বেশি কথা বলতে পারবো না, আজানের মধ্যেই বলি।
যাকে নিয়ে সংসার করতে চাই কিংবা করি, সে যদি খারাপ কাজ করে, খারাপ কাজের প্রতি মন থাকে, কিংবা আমি যদি আটকে রাখতে চাও আটকে না রাখতে পারি ভাই, এখানে আমি আর আমার ব্যর্থতাটা কিংবা আমি কিভাবে প্রকাশ করব বলেন? আমি এখানে এই যে কালকের যে ঘটনাটা, এটা সম্পূর্ণভাবে ঘটছে ওই ইউটিউবার ভাইয়েরা, আমার সাথী ভাই, ওনাকেরা আমাকে একবার বললে বলতে পারতো যে ভাবি আমাকে ফোন দিয়েছে, আপনাদের সাথে কি কোনো বিষয় নিয়ে রাগারাগি হয়েছে কিনা, ফ্যামিলিগতভাবে প্রবলেম হয়। আপনারা জানেন যে আমার অতীত আছে, আমার যে এক্স, উনি আমাকে নিয়ে সবসময় কথা বলে। তো ওনার ভিডিওটা যখন সামনে চলে আসে, ও তখন আমাকে নানান প্রশ্ন করে, ওই প্রশ্নের পরিপ্রেক্ষিতে যখন কথা উঠে তখনই ঝামেলাটা শুরু হয়ে যায়। এই কালকের মূল ঘটনাটা হয়েছে এইটা নিয়ে। এবং এই ঘটনার পরে যখন ওকে আমি একটা ডাব দিয়েছিলাম, তখন ও ডাবটা খায় নাই। তারপরে আমি বলছি, ড্রাইভারকে বলছি যে ভাই গাড়িটা ইউটার্ন করে আপনি ওকে নিয়ে বাসায় যান। কিন্তু বাসায় না যাইয়া ও ওই যে আমাদের বাড়িতে যে ইউটিউবার আসছিল, যারা আমার সাথী ভাই, তাদের সাথে যখনই ও কথা বলছে, ওনারা তখনই ওকে ভুল পরামর্শ দিছে। এবং ও নিজে ভালো থাকার জন্য, এবং যখন ওই স্টেটমেন্ট দিছে তখন ভাবছে যে আলম হাসান তো মনে হয় আমাকে ডিভোর্স দিয়ে দেবে, এরপরে হয়তো আমাকে রাখবে না। এই কথা বিবেচনা করে ও আমার মায়ের ব্যাপারে করলো কি, আমার মা জাদু করে, আমার একটা ছেলে আছে মিহাল, আমার বড় ভাইয়ের একটা বাচ্চা আছে, আমার ছোট ভাইয়ের দুইটা বাচ্চা আছে। বললো যে আমার মায়ের কারণে নাকি বাচ্চা না, তাহলে এই সন্তানগুলো কিভাবে হলো? আবার আমার ফ্যামিলিতে যদি এই মুক্তা যদি কোনো কারণে আমার উপর রাগ করে, কিংবা আমি যদি ওরে বকি, আমার মা আব্বা ওই যে ওনারা দেখে গেছে, আমার মা আব্বা আমাকে বকতে আসে, আমাকে মারতে আসে, তাও আমার ওয়াইফকে কিছু বলে না। এটা হয়তো কোনোদিন ওর নিজের মুখে স্বীকার করবে, আপনারা দেখবেন। আর জীবনে ভাই আমি 2019 সাল থেকে কন্টেন্ট ক্রিয়েট করি, এখন পর্যন্ত এই যে কি যেন বলে কন্ট্রোভার্সি, ট্রল, টাকা ইনকাম, আমার এগুলার ভাই কোনো ই নাই। আজকে একটা সত্যি কথা বলে যাই, আমি যদি বাড়িতে বসে বসেও কন্টেন্ট মেক করি, আমি 1 লাখ টাকা বিল ঢুকাইতে পারবো না?
হ্যাঁ, অবশ্যই।
আমি এনি টাইম এনি হাও আমি পারবো, আমার কাউকে দরকার নাই, আমি নিজেই পারবো। তাহলে আমি আমার ওয়াইফ যিনি আছেন, আমি এখনো বলতেছি এবং পরবর্তীতে বলবো, আমি ওকে অনেক ভালোবাসি। এখন ওর যদি কোনো জায়গায় কোনো রিলেশন, ভালোবাসা, সম্পর্ক, কোনো উদ্দেশ্য, কোনো কিছু থাকে ভাই, আমি ওকে আটকে রাখতে পারবো না। এত কিছুর পরেও ওকে আমি আমার বাড়িতে রাখছি এবং এখনো আমার বাড়িতে আছে। কালকে যারা আসছিল, আমি আমার আব্বাইরও বলছি, আমার মারেও বলছি, ওনারা ওই ভিডিওগুলো দেখছে, দেখার পর অনেক কষ্ট পাইছে, এমনকি ওনারা একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল আমার ব্যাপারে। তারপরে আমি বলছি যে আমি তোমার আব্বা মা, আমি তোর বিয়ে করছি, তো আমার বউ, আমি যদি ওরে ছেড়ে দিই আমার আবার বিয়ে করতে হবে, সে ওর থেকেও খারাপ হইতে পারে, ও থাকুক। তো ওনারাও আমার সাথে খুব রাগারাগি করছে ভাই। আমি আপনাদের কোনো স্টেটমেন্ট দিতে চাই নাই, আপনারা এই কয়জন এসে সকাল থেকে অপেক্ষা করছেন, যার কারণে দিলাম ভাই। আমার ভুল হইলে আমার অডিয়েন্স যারা আছেন কিংবা যারা ভালোবাসেন আমাকে ক্ষমা করবেন ভাই। হয়তো আমার চলাফেরা কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটিতে পেয়ে থাকেন, আমি আপনাদের কাছে আবারও ক্ষমা চাচ্ছি। শুধু এইটুকুই বলবো, আপনার ভাবির সাথে যাতে আমার বিচ্ছেদ না ঘটে। আপনার ভাবির যদি অতীতে কোনো ভুল ত্রুটি থেকে থাকে, অন্যায় করে থাকে, সেগুলা যদি কেউ পেয়ে থাকে, কারো হাতে থাকে, আপনারা তাকে ক্ষমা করে দেন। একটা মেয়ে যেন ভালোভাবে কারোর আমার সাথেই হোক, যে কোনো ছেলের সাথে হোক, সে যেন ভালোভাবে শান্তিতে সংসার করতে পারে ভাই।
আচ্ছা ভাই, আপনি বারবার একটা কথা বলতেছেন এবং অনলাইনেও একটা কথাই বারবার ভাসে, এই যে বিচ্ছেদ, সবাই বলে বিয়েটা টিকবে না, কেন এই সম্ভাবনা?
হ্যাঁ, আমায় ভাই এই বিষয়ে আমি বলতে পারবো না, আমি ওকে নিয়ে সংসার করতে চাই। এখন ওই যে আবার বললাম, ও যদি চলে যায় ভাই, ওর যদি অন্য কোনো চিন্তা ভাবনা থাকে, আমি তো রাখতে পারবো না ভাই।
কিন্তু আমি ওকে ভালোবাসি, এই কারণে ওকে আমি ডিভোর্স দিইনি, এখন আমি রেখে দিয়েছি।
না, যারা আপনার ভিডিও দেখে, যারা আপনার ভক্ত, যারা প্রেমিক, তারাই বলে যে এই বিয়ে ভাইয়ের টিকবে না। এটা
আমার ভাই আসলে এই বিষয়টা হয়েছে, যেমন ও বলছে আরে জামা দেই নাই কিংবা কিছু দেই না, আমি সবকিছুই দিছি।
হুম।
ওই দিন আমি কক্সবাজার গিয়েছি, ও জানে কক্সবাজার যাওয়ার পর আমার 90,000 টাকা প্লাস খরচ হয়েছে, মানে 90,000 টাকা প্লাস। আমি এই খরচটা কিভাবে হয়েছে ও জানে, ফ্লাইট থেকে শুরু করে যত যা জায়গায় হয়েছে এবং ডোনেট করছি, হেল্প করছি, অসহায় মানুষের টাকা দিছি। সো এখানে কিন্তু আমার টাকার বিষয় একটু মন খারাপ হয়নি যে আমি এতগুলো টাকা খরচ করে আসলাম। আমি তাও চাইছি যে যারা আমি ভালোবাসি ও ভালো থাকুক, ওর মন ভালো থাকুক। আমার সন্তানটা আমার সাথে গেছে ভাই মিহাল, তো যাই হোক ওইটার প্রথম ছিল, আমরা ভালো থাকার চেষ্টা করছি, কিন্তু ওইখানে যাওয়া একটা অ্যাক্সিডেন্টলি শুধু ওই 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 তৃতীয় পক্ষের জন্য ওইখানে যাওয়া ঝামেলা হয়ে গেছে। এই যে মাটির উপরে দাঁড়িয়ে রয়েছি, আজান দিছে, ওইখানেও ঝামেলাটা হয়েছে তৃতীয় পক্ষের জন্য। আমাদের দুইজনের কারণে কোনো ঝামেলা হয় না, কারণ ওর যা সমস্যা আমি আগেই মাফ করে দিছি জানার পরে। মানুষের অতীত থাকতে পারে, ওর বিয়ে হয়েছিল কিংবা এক পুলিশের সাথে নাকি ওর রিলেশন ছিল, আমি ওর এভরিথিং মাফ করে ক্ষমা করে দিছি। মানুষের
আচ্ছা আলম ভাই, আপনি বলেন আপনি মুক্তা ভাবির অনেক বেশি ভালোবাসেন।
ভাই একটু কাছে আসেন না
হ্যাঁ।
হ্যাঁ, আপনি মুক্তা ভাবির।
ভাই, একটু দেখে।